গাইজ আজকে আমি আপনাদের সামনে একটি সার্ভার নিয়ে কথা বলবো, যেটা তোমরা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছ কিন্তু তোমরা পাচ্ছ না। তো এই সার্ভারে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখা যাক। তো এই যে দেখো আমার এখানে 100 লেভেল দেখাচ্ছে, এটাও কিন্তু একটা গিলিস, ঠিক আছে। তো আমার এখানে দেখো সবগুলো কিন্তু রিজনে আছে, তো এগুলো কিন্তু গিলিস, সিএসএ বিআরএ সব জায়গাতে রিজনে, আমি কিন্তু একবারও রিজন টান দিইনি। তো এখানে দেখেন আমি রিজন 1-এ আছি কিন্তু ফাও। তো এখানে দেখেন আমার বিবেস, আমার বেস যেগুলো আপনারা চিনেন, এই বেসটা কিন্তু সবগুলো 99 দেখা যাচ্ছে, কিন্তু এগুলো সব ফাও। তো এই সার্ভারে আরও অনেক কিছু দেখতে পারবা। তো চলো তোমাদেরকে আমি ডায়মন্ডের অপশনে নিয়ে যাই। দেখো আমার এখানে লাখ লাখ ডায়মন্ড আছে, কিন্তু এগুলো ফাও ভাই, কোনো লাভ নেই, কোনো কিছু হবে না। দেখো আমার ফাইভ লেভেলটাও 8, কিন্তু কিচ্ছু হবে না ভাই, সব কিছু ফাও। তো চলো আমি তোমাদেরকে আমার বিবেজ অপশনে নিয়ে যাই। দেখো ওই যে কোনার আইকনে একটা বিবেজের অপশন আছে, দেখো আমার এখানে কন্টেন্ট ক্রিয়েটারদের বিবেজ আছে এবং যত এই পর্যন্ত গেমে যত বিবেজ আসছে সবগুলা বিবেজ আছে, কিন্তু ভাই ফাও, কিন্তু দেখা যাবে। কিন্তু তুমি যদি কাউকে গ্রুপে নাও, কারো গ্রুপে গেলে এগুলো কিছু দেখা যাবে না। তো আমার ড্রেস কালেকশনটা দেখো, আমার ড্রেস আছে 2117টা এবং ফ্যান আছে 1640টা এবং জুতা আছে 1539টা ভাই, এবং মেইন বান্ডেল আছে 84টা। কেমনে ভাই দেখো সব গিলিস, এবং মিস্টার ত্রিফলার বান্ডেলটাও আছে ভাই, দেখতে পাচ্ছ সিজন 1, ও ভাই সিজন 2 গোল্ডেনটা দেখছো ভাই, সব কিছু কিন্তু গিলিস। তো এখন আমি তোমাদেরকে ইমোটটা দেখাবো। দেখো আমার ইমোট হচ্ছে 422টা, কিন্তু এখনও পর্যন্ত কেউ এই ইমোটটা রেকর্ড করতে পারে না, এটা সব জায়গায় আছে, ঠিক আছে। তো গাইজ ভিডিওটা লম্বা করবো না, তোমাদের যদি এই সার্ভারটা লাগে অবশ্যই আমি তোমাদেরকে দিব, তো তোমরা কমেন্ট করে যাও, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কিন্তু পরের ভিডিও তোমরা কোন ধরনের চাও কমেন্ট করো এবং তোমাদেরকে আমি দিব। তো দেখাবো পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।